আলাইকুম। ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স অধিদপ্তরের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছেন ৭ই এপ্রিল ২০২৫ সালের নিয়োগ বিজ্ঞপ্তি। আর বিজ্ঞপ্তি প্রকাশ হয় ৭ই এপ্রিল ২০২৫ সালে। সম্পূর্ণ রাজস্বভুক্ত চাকরিটি, সম্পূর্ণ স্থায়ী সরকারি চাকরি। আর প্রথম পদ হইছে মাস্টার ড্রাইভার মেরিন, আর গ্রেড হইছে ১৫, বেতন স্কেল ৯,৭০০ থেকে ২৩,৪৯০ টাকা, পদ সংখ্যা হইছে ১। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃতি প্রাপ্ত প্রতিষ্ঠান হতে সংশ্লিষ্ট বিষয় সনদপত্রধারী হতে হবে। আর প্রার্থী সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। আর ২ নম্বর হইছে সিভিল ইঞ্জিন ড্রাইভার মেরিন, আর পদ সংখ্যা হইছে ১, আর গ্রেড হইছে ১৫, আর বেতন স্কেল হইছে ৯,৭০০ থেকে ২৩,৪৯০ টাকা। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃতি প্রতিষ্ঠান হতে স্বীকৃতিপ্রাপ্ত প্রতিষ্ঠান হতে সংশ্লিষ্ট বিষয়ে সনদধারী হতে হবে। আর স্পিড বোট ড্রাইভার গ্রেড হচ্ছে ১৫, আর বেতন স্কেল হচ্ছে ৯,৭০০ থেকে ২৩,৪৯০ টাকা, পদ সংখ্যা ১। কোনো স্বীকৃতি বোর্ড হতে প্রতিষ্ঠান হতে কোনো স্বীকৃতি প্রতিষ্ঠান হতে সংশ্লিষ্ট বিষয়ের সনদপত্রধারী হতে হবে। ড্রাইভার ১৫ গ্রেড, আর পদ সংখ্যা হচ্ছে ২৯। কমপক্ষে অষ্টম শ্রেণী পাশ হতে হবে। বৈধ ড্রাইভিং লাইসেন্স সহ হালকা ও ভারী যানবাহন চালানোর অভিজ্ঞতা সম্পন্ন, ভারী যানবাহন চালানোর বৈধ লাইসেন্সধারী। আর শারীরিক উচ্চতা ৫ ফুট ৪ ন্যূনতম, আর বুক হয়েছে ৩২ ন্যূনতম, আর ওজন ১১২ পাউন্ড। প্রার্থী ত্রুটিপূর্ণ শারীরিক গঠনের অধিকারী এবং অবিবাহিত হতে হবে। তারপর হচ্ছে মোল্ডার, গ্রেড হচ্ছে ১৫, বেতন স্কেল হচ্ছে ৯,৭০০ থেকে ২৩,৪৯০ টাকা, পদ সংখ্যা হচ্ছে ২। আর কোন স্বীকৃতি প্রতিষ্ঠানতে সংশ্লিষ্ট বিষয় ট্রেড সার্টিফিকেটধারী সংশ্লিষ্ট বিষয়ে ২ বছরের মাস্টার অভিজ্ঞতা থাকতে হবে। আর ৬ নম্বর হচ্ছে ওয়্যারলেস মেকানিক্যাল, গ্রেড হচ্ছে ১৫, বেতন স্কেল হচ্ছে ৯,৭০০ থেকে ২৩,৪৯০ টাকা, পদ সংখ্যা হচ্ছে ১। আর এইচএসসি পাস লাগবে, বিজ্ঞান বিভাগ থেকে হতে হবে এবং অভিজ্ঞ সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, গ্রেড হচ্ছে ১৬, বেতন স্কেল হচ্ছে ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা, আর পদ সংখ্যা হচ্ছে ৭। আর কম্পিউটার চালানোর দক্ষ হতে হবে, ওয়ার্ড প্রসেসিং, ইমেল, ফ্যাক্স এর চালানোর দক্ষ হতে হবে এবং টাইপের বাংলা হচ্ছে ২০, ইংরেজিতে ২০ প্রতি মিনিটে গতি থাকতে হবে এবং এইচএসসি পাস মানে উচ্চ মাধ্যমিক পাস থাকতে হবে। তারপর ৮ নম্বর হচ্ছে নার্সিং অ্যাটেন্ডেন্ট হচ্ছে গ্রেড হচ্ছে ১৬, বেতন স্কেল হচ্ছে ৯,০০০ থেকে ২১,৮০০ টাকা, পদ সংখ্যা হচ্ছে ২ এবং সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবে। আবার ৯ নম্বর হচ্ছে ফায়ার ফাইটার ১৭ গ্রেড, আর এটার পদ সংখ্যা হচ্ছে 106। আবার হইছে উচ্চতা এদের হইছে মাধ্যমিক পাস হতে হবে, এসএসসি পাস হতে হবে। তারপরে শারীরিক যোগ্যতার উচ্চতা 5 ফুট 6 আর বুক হইছে 32 ইঞ্চি। প্রার্থীকে ত্রুটিপূর্ণ শারীরিক গঠনের অধিকারী ও অবিবাহিত হতে হবে। আর মহিলাদের জন্য উচ্চতা হয়েছে 5 ফুট 3, বুক হয়েছে 30। আর ডুবুরি গ্রেড হয়েছে 17, পদ সংখ্যা হয়েছে 6। ওয়েল্টার গ্রেড হয়েছে 17, বেতন স্কেল হয়েছে ৯,০০০ থেকে ২১,৮০০ টাকা, পদ সংখ্যা ১। তারপর হচ্ছে ওয়ার্কশপ হেল্পার গ্রেড 19, পদ সংখ্যা 2। অফিস সহায়ক গ্রেড স্কেলে গ্রেড হয়েছে 20, পদ সংখ্যা হয়েছে 2। আর মুচি গ্রেড স্কেল হচ্ছে 20 আর পদ সংখ্যা 1। এটা অষ্টম শ্রেণী পাস লাগবে। আর আবেদনের শেষ তারিখ হচ্ছে, এটা অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। আর আবেদনের শেষ তারিখ হচ্ছে, শুরু হবে ১০ই এপ্রিল ২০২৫ সাল সকাল ১১টা থেকে, আর শেষ হবে, আবেদনের শেষ হবে ৮ই মে ২০২৫।